আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে বেস্ট মার্কেট প্লেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু ক্রেস্ট রাখা আছে। এটি বরিশাল সরকারি কলেজের অনার্স চতুর্থ বর্ষের বিদায় অনুষ্ঠানের সম্মাননা স্মারক। তো ভাইরা আমার কাছে অর্ডার করেছিল, আমি প্রস্তুত করে দিয়েছি। তো ভাইদের মুখ থেকেই শুনবো আসলে যে তারা তাদের চাহিদা অনুযায়ী এবং তারা যেভাবে চাইছে সেইভাবে মালটা পেয়েছে কিনা, ভাইদের মুখ থেকেই শুনবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ মহিউদ্দিন ভাই আপনাকে।
সাব্বির ভাই বলেন।
ইনশাল্লাহ আমরা যতবার যাই করি, গেঞ্জি হইতে আরম্ভ কইরা ক্রেস সবকিছু আমরা এই মহিউদ্দিন ভাই কাছ থেকে করি, তৈরি করি আর কি। মহিউদ্দিন ভাইয়ের উপর আমাদের একটা অন্যরকম আস্থা আছে, সেক্ষেত্রে না আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ। খুব সুন্দর এবং ভালো হয়েছে জিনিসটা। ধন্যবাদ মহিউদ্দিন ভাই আপনাকে আমাদের চাহিদা মতো জিনিসটা দেওয়ার জন্য আর কি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো ভাইদের এখনই ডেলিভারি দিয়ে দেবো। এর আগে ভাইদের মুখ থেকেই আমিও শুনতে চাইলাম যে আসলে কেমন হইলো। তো আশা করি তাদের চাহিদা অনুযায়ী দিতে পেরেছি। আপনারাও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা অনুযায়ী যথাসময়ে যথাযথ প্রোডাক্টটি পৌঁছে দিব ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের Facebook page best market place B D dot com এবং আমাদের ওয়েবসাইট রয়েছে best market place B D dot com নামে, আপনারা এই মাধ্যমে পাবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমাদের পেজে এবং আমাদের ওয়েবসাইটে। আমাদেরকে সরাসরি কল করে আমাদের কাছে এই সকল পণ্য, T shirt, crest, I D card সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।